ফের আগুন সুতান জঙ্গলে। সারাদিন আগুন জ্বললেও বন দফতরের কাছে নাকি পৌঁছায়নি খবর। বন দফতরের গাফিলতি নাকি এর পেছনে অন্য কোনো রহস্য? পাতাছড়ার জঙ্গলে আগুন লাগার ঘটনা বারবার সামনে আসে। কখনো এক শ্রেণীর মানুষের অসচেতনতা, আবার কখনো এক শ্রেণীর দুষ্টু মানুষ ইচ্ছে করে জঙ্গলে আগুন লাগিয়ে দেয়। আগুনে ঝলসে যাওয়া কাঠ কেটে নিয়ে আসে জঙ্গল থেকে। বারবার সামনে আসে জঙ্গলে আগুন লাগার ঘটনা। আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয় বন দফতরের কর্মীদের। বাঁকুড়ার জঙ্গলমহলের প্রত্যন্ত দক্ষিণ বাঁকুড়ার একদিকে রাউতোড়া, অপরদিকে বারিকুল অঞ্চলের বর্ডার সংলগ্ন এলাকার সুতান জঙ্গলে দাউ দাউ করে জ্বলছে আগুন। দুপাশে ঘন অরণ্য আর তারই মাঝে বুক চিরে চলে গিয়েছে পিচের রাস্তা। বেশ কিছুটা গিয়ে ঢুকে গিয়েছে বাঁকুড়া রানীবাঁধের সুতান 12 মাইল। পর্যটকদের কাছে এই সুতান মানে আলাদা অনুভূতি। রবিবার সকাল থেকেই জঙ্গলে দেখা যায় আগুন, কিন্তু নেভানোর কেউ নেই, খবর দেওয়ারও নেই কেউ। গত সপ্তাহে আগুন লেগেছিল সুতান এবং 12 মাইলের জঙ্গলে। রবিবার সকালে ফের আগুন সুতানের জঙ্গলে। বনকর্মীরা দিনরাত এক করে ডিউটি করছেন, কিন্তু কখনো কখনো বনকর্মীরা চোখের আড়ালে হলেই ধরানো হচ্ছে আগুন। ফলে প্রশ্ন উঠছে, কারা জড়িত রয়েছে এই ঘটনার পেছনে? কেন বারবার পুড়ে যাচ্ছে সবুজ বনানী? কেন বারবার ক্ষতি হচ্ছে বন্যপ্রাণের?
জঙ্গলে কাজ করতে যাচ্ছি।
কেবলের কাজ করেন?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত রজক।
তো কি দেখছেন এখানে?
এখানে জঙ্গলে দেখছি আগুন লাগানো আছে।
কিছু জানতে পারছেন কিছু?
না, ওটা বলতে পারছি না, বলতে পারছি না। না, আমি তো এখন যাচ্ছি, সকাল থেকে জ্বলছে কিনা বলতে পারছি না। এখন মনে হচ্ছে যে হ্যাঁ, আগের থেকেই জ্বলছে ওটা।
তো আগুন জ্বলে তাহলে তো বন নষ্ট হবে, বন্যপ্রাণ তো নষ্ট হবে, কি বলবেন?
হ্যাঁ, সে তো অবশ্যই নষ্ট হবে।
তো ফরেস্ট তো সেটা দেখেনি, তো কি বলবেন?
এটা আর কী বলবো, ওদেরই মানে গাফিলতি রয়েছে এটার মধ্যে। ওরা দেখেনি বা এটা নেভানোর কোনো ব্যবস্থা করেনি বা পাশাপাশি কাউকে কোনো সতর্ক করেনি যে আগুন লাগানো চলবে না।
একটু যদি সচেতন করতো তাহলে কি এই আগুন লাগানোর হাত থেকে কি রক্ষা করা যেত?
অবশ্যই, অবশ্যই রক্ষা করা যেত।
থেকে যে ভুলাগাড়া আসছে বারিকুল রোড, ওই রোডের গায়ে।
আগুন?
ওটা তো বলতে পারলাম না। সকাল থেকে।
আপনারা এই রাস্তা দিয়ে বেরোচ্ছিলেন?
হ্যাঁ, পেরাচ্ছিলাম। কেউ নিমায়নি এখন।
বন দপ্তর এসেছিল?
না, কোনো দপ্তর আসেনি।
ফরেস্টের লোকজন আসেনি?
না তো আসেনি, দেখতে পাইনি। পুরা দাউ দাউ জ্বলছে।
হবে।
হ্যাঁ।
বলো।
মারাই কি করবেন আর?
দাউ দাউ করে তো আগুন জ্বলছে, বনের প্রাণী তো মারা যাবে, কি বলবেন?
হ্যাঁ, মারা তো যাবেই। দাউ দাউ জ্বললে আবার থাকবে নাকি কিছু? সব ছাই করে দেবে।
এইভাবেই তো বন্যপ্রাণ নষ্ট হচ্ছে।
হ্যাঁ, হবে তো ওইভাবেই।
আপনার নাম?
হ্যাঁ, নিমাই সর্দার।
বাড়ি?
এই ভুলাগাড়া।